কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন অনি তো অহনার উপরে অনেক রেগে আছে, কেননা অহনা বাড়িতে কোনো রান্না না করে বাইরে থেকে অর্ডার করে খাবার এনে অনিকে খেতে দিচ্ছে, আর সেটা খেয়ে অনি অসুস্থ হয়ে যাচ্ছে। আর অনি বলছে, তুমি তো একটু রান্না করতে পারো। অহনা বলে, রান্নার কোনো কিছু বাড়িতে নেই, তাই অর্ডার করে নিয়ে এসেছি। অনি বলে, কাল সকালে আমার একটা ইন্টারভিউ আছে, সকালে একটা নাস্তা করে দিও। অহনা বলে, চাকরির আনন্দে একটু পার্টি হবে না? এদিকে সকালে অনি চাকরির জন্য বের হতে গিয়ে দেখে অহনা মদ খেয়ে বান্ধবীদের নিয়ে পড়ে আছে, আর অনি রেগে গিয়ে চলে যায়। এদিকে শ্যামলী মন্দারকে নিয়ে নতুন একটা কাজের জন্য বড় অফিসে যায়, গিয়ে কাজটাও পেয়ে যায় আর খুশিতে সবাই বাড়িতে ফিরে। এদিকে মন্দার একটা কাজ পেয়েছে আর শ্যামলী দিয়েছে, তার জন্য রোহিণী অনেক খুশি। এদিকে বাড়িতে ফিরে অনি অহনাকে বলে, আমার চাকরিটা হয়নি, কাছে কোনো টাকাও নেই। অহনা বলে, তাহলে আমরা কিভাবে চলবো, এখন খাবো কি? অনি বলে, চুপ করে থাকো, কিছু একটা করছি। অনির এমন কথা শুনে কিছু না ভেবে নিজের ব্যাগপত্র গুছিয়ে বাড়ি ছেড়ে চলে যেতে গেলে অনি বাধা দেয়, আর অহনা তখন বলে, তুমি যে এখন একটা পথের ভিখিরি, তোমার সাথে আমি থাকতে পারবো না, আমায় ক্ষমা করে দিও। বন্ধুরা, কি হবে এবার সবটা দেখতে সাথেই থাকুন। আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।